এরকম ভাইরাল ইমেজ হয়তো আপনিও অনেক জায়গায় দেখে থাকেন, কিন্তু আপনিও তৈরি করতে চান কিন্তু তৈরি করতে পারছেন না। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে আপনি শুধুমাত্র লিখেই এরকম ভাইরাল ইমেজ তৈরি করতে পারবেন এবং এটি সম্পূর্ণ ফ্রিতে। অনেক ওয়েবসাইট রয়েছে সেগুলো হচ্ছে পেড, সেখান থেকে তৈরি করা যায় না। তো আমি যে ওয়েবসাইটগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সম্পূর্ণ ফ্রি লেখার মাধ্যমেই টেক্সট লিখে দিবেন, আপনার ইমেজ তৈরি হয়ে যাবে। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে সেটির নাম হচ্ছে মাঝ ডট স্পেস। তো এই ওয়েবসাইটটিতে আপনি সম্পূর্ণ ফ্রিতে ইমেজ তৈরি করতে পারবেন। ডেসক্রিপশন এখানে লিখুন কি ধরনের ইমেজ তৈরি করতে চান, শুধু এখানে লিখে দে এখানে লিখে দিলে আপনি সুন্দর ইমেজ তৈরি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি লেখা লিখে দিলাম এবং দেখতে পাচ্ছেন সাথে সাথেই আপনাদেরকে ইমেজ তৈরি করে দিবে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আপনি কত ক্লিয়ার এবং কত এইচডি কোয়ালিটির পিক পাচ্ছেন দেখতেই পাচ্ছেন। তো আপনি ঠিকঠাক মতো যদি ডিসক্রাইব করতে পারেন এবং আপনার পছন্দের যে কোনো ইমেজ কিন্তু চাইলে এখান থেকে তৈরি করে নিতে পারেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি এইচডি রেজলিউশনের পিক কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। তো গাইস আমাদের দ্বিতীয় যে ওয়েবসাইটটি সেটির নাম হচ্ছে অ্যাডোবি এক্সপ্রেস, এর সাথে সবাই পরিচিত। তো অ্যাডোবি এক্সপ্রেস থেকেও আমরা ফ্রিতে ইমেজ তৈরি করতে পারবো। ইমেজ তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু লিখে দিলাম, লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ইমেজটি তৈরি হয়ে গিয়েছে এবং এক ক্লিকে আপনি কিন্তু চারটি করে ইমেজ তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি বিড়ালের ইমেজ তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ইমেজ তৈরি করার জন্য এখানে ডিসক্রাইব করলেই আপনি কিন্তু পছন্দের ইমেজ তৈরি করতে পারবেন। গাইস আমাদের তিন নাম্বার যে ওয়েবসাইটটি সেটির নাম হচ্ছে ক্রাইয়ন। তো এখানেও আপনি সম্পূর্ণ ফ্রিতে ইমেজ তৈরি করতে পারবেন। তো এখান থেকে আপনি ইমেজ, আর্ট এবং এভরিথিং আর অনেক কিছু তৈরি করতে পারবেন। এখান থেকে ইমেজ তৈরি করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ইমেজ কিন্তু এখানে অলরেডি অনেকে তৈরি করে রেখেছে। আপনি ইমেজ তৈরি করার জন্য এখানে আপনি আপনার ডিসক্রাইবটি লিখে দিবেন। লিখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইমেজটি তৈরি হয়ে গিয়েছে। এখানে কিন্তু এক ক্লিকে আপনি এটার উপরে ইমেজ তৈরি করতে পারবেন এবং দেখতেই পাচ্ছেন কত কোয়ালিটিফুল ইমেজ কিন্তু এখানে এক ক্লিকেই তৈরি করে দিচ্ছে। আপনি যত ভালো ডিসক্রাইব করতে পারবেন, ভালোভাবে লিখতে পারবেন, তত ভালো আপনি ইমেজ তৈরি করতে পারবেন। ইউনিক ইউনিক ইমেজ আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এবং আপনাদের যদি ভালো ভালো ধরনের ডিসক্রাইব প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করবেন, তাদেরকে প্রোভাইড করব। তো গাইস আমাদের চার নাম্বার যে ওয়েবসাইটটি রয়েছে সেটির নাম হচ্ছে আইডিওগ্রাম। এটি অনেক ফেমাস একটি ওয়েবসাইট। এখানে শুধু আপনি ইমেজই না, আপনি কিন্তু লোগো চাইলে তৈরি করতে পারেন। শুধু বলে দিলেই হবে, তাহলে আপনি লোগো বা ইমেজ তৈরি করতে পারবেন। তো এখানে আমি লিখছি যে ক্রিয়েট এ লোগো, রেস্টুরেন্টের জন্য আমি একটি লোগো তৈরি করব। এখানে লিখছি যে আমি create a restaurant logo for মামা, এটি লিখে সার্চ করছি। তো আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো যদি কোনো লোগো তৈরি করতে চান, কোনো ইমেজ তৈরি করতে চান, তাহলে কিন্তু এক ক্লিকে আপনি এখান থেকে ইমেজ বা লোগো তৈরি করে ফেলতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি কিন্তু জেনারেটরের উপর ক্লিক করলেই কিন্তু সাথে সাথেই আমাদের ইমেজ অথবা লোগো কিন্তু আমরা এখান থেকে তৈরি করে ফেলতে পারবো। তো এখানে আমি জেনারেটরের উপর ক্লিক করে দিলাম, আর এক ক্লিকে অবশ্যই আপনি চারটি করে ইমেজ তৈরি করতে পারবেন। তো এখানে আমি লোগো তৈরি করব রেস্টুরেন্টের, কাচ্চি মামা লিখে। তো আমাদের লোগোটি কিন্তু তৈরি হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের লোগোটি কিন্তু প্রায় শেষের দিক তৈরি হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু এক ক্লিক এত কোয়ালিটিফুল লোগো তৈরি করা যায় যা কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোগো তৈরি হয়ে গিয়েছে, এখানে কিন্তু চারটি লোগো আমাদের তৈরি হয়ে গিয়েছে। এবং এখান থেকে যদি আপনার কোনো লোগো পছন্দ হয় তো পছন্দ হলে সেই লোগোর উপর ক্লিক করবেন এবং এখান থেকে যদি এই লোগোর উপর আরও ডিজাইন চান তাহলে রিম্যাক্সের উপর ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিম্যাক্স, তো এই রিম্যাক্সের উপর যদি একটি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি চাইলে এখান থেকে এই লোগোটার আন্ডারে আরও চারটি লোগো আপনি তৈরি করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি জেনারেটরের উপর ক্লিক করে দিচ্ছি। তো জেনারেটরের উপর ক্লিক করার পর সাথে সাথে কিন্তু আমাদের আরও এই লোগোর আন্ডারে আরও চারটি লোগো কিন্তু তৈরি হবে। তো গাইস আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চারটি লোগো তৈরি হয়ে গেছে এটির আন্ডারে। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আজকের ভিডিওতে আপনাদের কাছে ওয়েবসাইটটি কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন সেটি নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। তো গাইস আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।